পূজার নাম করি আমরা বাড়ির থাকি বার হই না ঝোপে ঝাড়ে এ দেখি থাকা যায়নি খালি।
বাবা টাকা দাও তো।
টাকা কিসের ফের তুই টাকা নেবো ইনকা?
এই আজকে একটু ঘুরতে যাব।
ঘুরিবা যাবু? আজকার দিনে তুই ফের কুনা ঘুরবা যাবু? কোনো ঘোরাঘুরি করা যাবে না, আর মুই কোনো টাকাও দিবা পারিম না। চুপচাপ স্কুল যাবো আর তাড়াতাড়ি বাড়ি চলে আসিব।
মা দেখো না, পূজা দিন একটু ঘুরতে যাবো, বাবা কেমন করছে।
তোর বাবা তো ঠিকই বলছে, স্কুলে যাবি, অঞ্জলি দেবী প্রসাদ খাবি, চলে আসবি, অত ফের কিসের ঘোরাঘুরি?
তো পূজা দিন আজকে একটু ঘুরতে যাব না?
ও ঘুরিবার নাম করে আবার ওই ছেলের সঙ্গে দেখা করতে যাবি নাকি?
এই দেখো, আমি বলে ছেলের সঙ্গে দেখা করতে যাব। এই তোমাদের সঙ্গে পেঁচাল পারে লাভ নাই, আমি গেলাম।
কোথাও যেন না যাস, অঞ্জলি দিয়ে ভদ্রলোকের মতন বাড়িতে চলে আসবি।
কটা বাজে রে? দশটা বাজে গেলে। এ তাড়াতাড়ি চলো চলো, আরে হয়ে গেলে মনে হচ্ছে খাওয়া দাওয়া।
কি ব্যাপার, দুটা বাজি যা চাঁদনি এখনো নাই, অঞ্জলি দিতে ফের এত টাইম লাগে?
হ্যাঁ ঠিকই কয়ান, আজকে ওকে বাড়ি থেকে যেতেই দিতে হতো না, এত দেরি হয়ে গেল তাও আসে না। ওই ছেলেটার সঙ্গে আবার ঘুরতে যায়নি তো?
যায়নি মানে গেলে মনে হয়। শোন, তুই স্কুলটার পাকায় যা আর মুই পার্কের পাকায় দেখি আসুন, ফটাফট যা। আজকাল যদি মুই ওমাক পাও না, এক একজনের চামড়া মুই ফাটাই দিম। হারামজাদা গিলা।
এই সাইকেল লাইনে রাখি দি রে,
এ ধর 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 ধর, ব্রেক নাই সাইকেল, ধর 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 ধর। ইস রে বাপ, ব্রেক নাই রে, ব্রেক ঠিক হবে। হ্যাঁ চলো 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 চলো।
ভালো করে চাবি মারি দে, বুঝতে পারলো?
হ্যাঁ হ্যাঁ,
নাহলে চুরি হয়ে যাওয়া পারে।
ওই ওর খাওয়া হয়ে গেল রে। চল চল চল,
উঠো উঠো আগে।
আরে ওদিক চলো, ওদিক মেলাই দেখাচ্ছে মনে হয়।
আরে ওদিক ভিড় দেখা পাইসনি, এটা বসে আমার হয়ে গেল কি?
চল চল চল, কাজে চল।
হ্যাঁ খিচুড়ি দিবা আছে আবার।
এ খাবা না খাবা না, নিবে হয়ে গেলে।
ওই মই না বসিম, রমেশ তুই না বসিস, বিপুল না বসিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুই না বসিম রে।
হ্যাঁ বসিস না।
বসো বসো বসো,
বাপরে জায়গা পাওয়া গেল রে।
তাড়াতাড়ি নয় না থাকি ফির আবার যাবা হবে ওই বদলপুর যাবো নাকি? আরে দাদা, এই না দুটো বাত, একটা বাত নিয়ে যাও।
কাকু জল দাও। ইলাবে কেরম খিচুড়ি রে, শুকান শুকান
আরে ইলাই তো পোলাও রে।
পোলাও ইলা। ও ও ইলা কি?
টেস্ট করে।
ও খিচুড়ি।
এই
ইনা খিচুড়িও দে, পোলাও দে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গরম রে।
এই চলো রে, তাড়াতাড়ি চলো, অন্য স্কুলে যাবো হবে।
ওঠা আইসোটা।
এই এইদিকে ভালো লাগছে না, চলো তো একটু জঙ্গলের দিকে যাই।
ওই বসো রে, নাই বসো। ওদিক হাইছে সব মাইটি গুলো প্লাই না।
ও শোনো না, আমাকে একটা ফুল ছবি তুলে দাও না।
আমাকে একটু ফুলাতা খিচুড়ি দাও না।
এবার আমাদের দুজনে সেলফি নাও।
আমাদের দুজনকে গাড়ি দাও।
ওইদিকে দেখো তো, ওটা কি?
আরে মোর পাপড় আনিবা গুল দিব না। মোর পাপড় আনি রে, আর মশলা দেখা দিব না, একটা হাত দিব নাই, দিব না একটা হাত দিব না, একটা পাপড় তো তোর লাই করতো তুই খাওলা মোলা হাত দিব আছে সব নিনিয়া।
আরে তোর মুই অত নিনু। হ্যাঁ মুই তোর দুটা নিনু।
আবার এই খাবার সময় পেপার করতে গেছে রে, হুম খাবার সময় ডিস্টার্ব।
এখানে আর ভালো লাগছে না,
তাহলে চলো এখন রেস্টুরেন্টে যাই।
চলো।
ওই চলো রে, এবার ঠেঙ্গাপাড়া হাই স্কুল যাই।
চলো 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 চল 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 চল।
হায় সর্বনাশ, আজকালকার দিনে এসব কি হচ্ছে? ছি ছি ছি, পূজার নাম করি আমরা বাড়ির থাকি বার হই না, ঝোপে ঝাড়ে। বাপ রে বাপ, এ দেখি থাকা যায়নি, খালি সমাজটা একদম শেষ হয়ে গেল। ভগবান, সবার এত ফের মুখ গিলা ঢাকা, এখন মুই চিনা পাম কি করি মোর বিটি কোনটা? এ রে বাপ, আমরা ফের বস্তার ভিতর ঢুকি গেলে। দেখি মনে হচ্ছে জায়গায় জায়গায় ব্যাংকের ছাতা উঠিয়া।
বাবা টাকা দাও তো।
তোর ফের এখন কিসের টাকা লাগবে?
এই আজকে একটু ঘুরতে যাব।
ওটা তো চাঁদনি মনে হচ্ছে, সাদা শাড়ি পরিছে।
ছি, বাবার মতন বয়সের লোকটা পার্কে এসে অসভ্যতামি করে বেড়াচ্ছেন।
না মানে আমার মেয়ে।
আমি আপনার মেয়ে? পালান এখান থেকে। দাঁড়া আছে ঢং ঢং করে। ছাতা নামাও।
ইয়ে মুয়ে বলে অসভ্যতা মুকুরুং, আর আমরা ছাতার নিচে মনে হচ্ছে পড়াশোনা করে। হ্যাঁ, ধরি এনে খালি ব্যাংকের মতো আচ্ছার দিবে হবে এক একটা। বাপ রে বাপ, হুম দেখা যায়নি খালি, কি হয়ে গেল সমাজটা দেখতে দেখতে খালি। বাপ,
এই পাঁচটা বাজে গেছে, আপন আপন বাড়ি যাও। You go to house. হাঁটো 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 হাঁটো।
শিশু উদ্যানের নামে ইলা কি হচ্ছে? পার্কত ঢুকি না আর ইলা কারো চোখত পড়েনি, সব ছাড় দি থুই দিয়া। তাহলে ছেলে মেয়ে গুলা কি করে মানুষ হবে? এইভাবে কি ছেলে মেয়ে পাহারা দেওয়া যায়? একদম সমাজটা শেষ করে দিল। ইলা কারো চোখত পড়বে না কোনোদিন। শিশু উদ্যান দেখা ইলা শিশু উদ্যান, শিশু গিলাকে তো ইলা জায়গা আনা যাবে না, শিশু গিলা কানিলে তো এমন শিখিবে। শিশু উদ্যান নাম করে ইনে বড় বড় ছন্ডা চন্ডি গিলা ইলা কি করে? হ্যাঁ কই চাঁদনির মা, চাঁদনির মা, ইয়াইও আসেনি। ইয়াই কি বিটি খুঁজবা যায় নিজে হারাই গেল নাকি তে? বাপ রে বাপ, আর আসক আজকে চাঁদনি, ওর যদি চামড়া নাম আমি ফাটাম, খুব সাহস বাড়ি গেলে। বাপ রে বাপ, খুঁজিতে খুঁজিতে হেপাই দিল। ওই দাঁড়া শালা, দাঁড়া, হারামজাদা, তোর সাহস কি করি হয় তুই মোর বাড়ি ঢুকিয়ে, মোর বাড়ি ঢুকি মোর বিটির সঙ্গে? হারামজাদা তোর ওই কি কাদুক লাগলে মুই নাম বানাং, মুই কি অফিসার? কাদুক গিলাই মারি তোক মুই।